কাকিমা, আপনার কি সমস্যা মা?
সমস্যা কানের জ্বালা।
কানে জ্বালা, কানে ব্যথা, তাই তো? তো কাকু, আমার কাকিমার কি সমস্যার জন্য আসছেন?
ওই কানে ব্যথা, কান কান যন্ত্রণা করে।
কানে যন্ত্রণা, কানে ব্যথা, এলো সমস্যা। বন্ধুরা, আজকে আমার এই কাকিমাকে দেখে রাখবেন, উনি অবশ্যই ভালো হবে। কি ওষুধ দিলাম আপনাদের আমি জানাবো যে কেন আমি আজকে ওনাকে এত মেডিসিন থাকতে Lac Caninum zero by one zero by two কেন দিলাম। এই কানে ব্যথা এবং জ্বালা পড়া কত বছর ধরে মা এই আপনার সমস্যা?
তিরিশ থেকে বত্রিশ বছর।
তিরিশ বত্রিশ বছর। কাকা, কত বছর ধরে আমার কাকিমার রোগ?
তিরিশ থেকে বত্রিশ বছর।
বিয়ের আগের থেকে।
বিয়ের আগে থেকে।
আমার এই কাকিমণির বয়স কত?
চল্লিশ বছর।
চল্লিশ বছর।
চল্লিশ বছর। বন্ধুরা, ওনার ফিজিক্যাল মেকআপ দেখুন, ওনার চল্লিশ বছর বয়স, সেখানে কিন্তু অনেক অনেক আপনারা দেখুন যে ওনাকে বয়স্ক একটু বেশি দেখা যাচ্ছে। তার মানে বন্ধুরা, এই ল্যাকক্যানাইনামের রোগীদের কিন্তু একটু বয়স্ক বয়সটা একটু বেশি দেখা যায়, এটা আমাদের ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স কথা বলে। তো আমরা ওনার আজকে কানে জ্বালা এবং কানে ব্যথায় ল্যাকক্যানাইনাম কেন দিলাম, আমরা একটু আমার কাকিমণির সাথে কথা বলবো। আপনি প্রচণ্ড গরমে কষ্ট পান, প্রচণ্ড শীতে কষ্ট পান, ঠিক আছে আম্মা?
জি।
আচ্ছা, আপনার গোসল করতে একটু আনিজি লাগে, গোসলটা বেশি পছন্দ না, তাই না মা? শীত শীত করে, তাই তো?
জি।
আচ্ছা, এবং আপনার আমাশা হয়, আমাশা যখন হয় তখন কি হয়, ওই আপনার আমটা সাদা যায় না সবুজ যায় মা?
সাদা।
সাদা যায়। আচ্ছা কাকা, উনি যখন ঘুম থেকে ওঠে, ঘুম ভাঙার সাথেই কি ওনার টয়লেটে যাওয়া লাগে বাবা?
হ্যাঁ, অবশ্যই যাওয়া লাগে।
ঘুম ভাঙার সাথেই, আজান আজান পড়ার সাথেই
ঘুম ভাঙার সাথে, আজান পড়ার সাথে ঘুম মানে বাথরুমে যাওয়া লাগে।
বাথরুমে যাবে। কাকিমা, আপনি যদি রাত দুইটাই ঘুমান, তাহলে যদি আজান দেয় তিনটেই, তাহলে কি আপনার যাওয়া লাগবে? বা চারটে আজান দিলেও যাওয়া লাগবে?
তা ওই একই টাইমই ওনার নিয়মিত।
হ্যাঁ।
একই টাইমে যেতে হয়, তাই তো? আচ্ছা, এবং পানি পিপাসা ভালো আছে?
হ্যাঁ,
হ্যাঁ।
পানি পিপাসা ভালো আছে। এবং আপনার ঘুম আছে কেমন? প্রচণ্ড ঘুম, কারণ শরীর দুর্বল থাকে।
প্রচণ্ড গরম।
বন্ধুরা, আপনারা জানেন ল্যাকক্যানাইনাম নামের রুগীদের শরীর কিন্তু প্রচণ্ড দুর্বল এবং তারা প্রচণ্ড কথা বলে, তাই না কাকু?
অবশ্যই।
মানে বিভিন্ন কথা বলে তারা সবসময়।
হুম হুম।
আমার কাকিমা আমি যে গল্প শুনতে চাচ্ছিলাম না তাও বলতেছিল, এটা কিন্তু আমার ধরার একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যে উনি খুব খোলা মনের মানুষ। ল্যাকক্যানাইনামের রুগীদের খুব খোলা মনের মানুষ হয়, এক কথা বলতে বলতে খাপ হারায় যায়, মানে কি বললাম পরে ভুলে যায়, তাই তো মা?
জি।
আচ্ছা, আপনার জিনিসপত্র যেখানে রাখেন, রান্না বাড়ার জিনিসপত্র, ওইটাকে আসলে পরে ভুলে যান মা?
হ্যাঁ।
যেমন আপনি লবণ কোথায় রাখছেন, তরকারি কোথায় রাখলেন, এ কোথায় রাখছেন, এ কোথায় রাখছেন, ভুলে যান, আবার ঘুরে ফিরে পান, এরকম ভুলে যান তো মা?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এই যে স্মৃতিশক্তি লোপ, বন্ধুরা, আমাদের রেপার্টরিতে অনেক মেডিসিন রয়েছে, তার ভিতরে ল্যাকক্যানাইনাম বাবু সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থানে রয়েছে।
হ্যাঁ।
এবং কাকিমণির ঘুমের ঘরে কী হয় মা? ফালায় ফেলা ওঠেন, মানে লাফায় লাফায় ওঠেন বা ফালায় ফালায় ওঠেন।
ফেলায় ফেলায়।
আচ্ছা, আর আপনার আত্মীয় স্বজন যারা মারা গেছে তাদের কথা মনে পড়লেই কি আপনার বুক ফেটে কান্না আসে মা?
হ্যাঁ।
বুক ফেটে কান্না আসে?
হ্যাঁ।
আচ্ছা, এবং আপনার মাথা ব্যথা করে কখন মাথা ব্যথা করে মা?
ই বৃষ্টির পানি লাগলে আর প্রচন্ড গরম।
বৃষ্টি পানি লাগলে আর গরম লাগলে, তাই তো বাবা?
গরম লাগে।
গরম লাগলে এবং বৃষ্টি পানি লাগলে মাথা ব্যথা করে প্রচণ্ড আকারে। এবং আমার মার দাঁতে ব্যথা আছে এবং দাঁত দাঁতের গোড়া ফোলে এবং রক্ত পড়ে, তাই তো মা?
জি।
হুম।
দাঁত দেখি একটু মা, দাঁত দাঁতগুলো একবারে পরিষ্কার ঝকঝকা। জিব্বাটা দেখান মা, জিব্বা জিব্বা দেখান মা। হ্যাঁ, জিব্বাটা দেখুন বন্ধুরা, ফ্যাটি অ্যান্ড ফ্লেভারি, পানি খায় বেশি। এবং রাত্রেবেলা এক ঘুম ভেঙে তো পানি খান মা,
ও তেমন একটা খাই না, ওই শীতের সময় আসলে পরে ওই পানিটা খাই।
শীতের সময় খায়। বন্ধুরা আপনারা জানেন ঘুম থেকে উঠে পানি খায় আমাদের রেপার্টরিতে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ স্থানে রয়েছে। মেডোরিনাম রয়েছে, নেটটা মিউর রয়েছে এবং ল্যাককানিনাম রয়েছে, আরও অনেক অনেক ওষুধ রয়েছে। জিব্বাটা পরিষ্কার এবং ফ্যাট অ্যান্ড ফ্লেভার দেখালাম। চোখে একটু কম দেখেন, তাই তো মা? একটু ঝাপসা দেখেন।
হ্যাঁ।
আচ্ছা, এবং আপনার কানে ব্যথা আছে, তাই তো মা? কানের জন্যই তো আসছেন
কানের জন্য।
হ্যাঁ, কানের সমস্যা, কানের জন্যই আসা।
কাকা, কানের জন্যই তো আইছেন।
হ্যাঁ।
আচ্ছা, এই কানের সমস্যা তিরিশ থেকে বত্রিশ বছর ধরে, তাই তো? অনেক ক্রনিক কানে ব্যথা। এবং বুকে ব্যথা করে কখন মা? যখন ব্লাড হয় তখন বুক ব্যথা করে, স্তন ব্যথা করে, নিপল সহ ব্যথা করে এবং শক্ত হয়ে যায়, তাই তো মা?
জি। হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে মা। আচ্ছা বন্ধুরা, আমার কাকিমণি এত কাজের ফাঁকও উনি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাই তো বাবা?
জি।
পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং কাজকর্ম খুব দ্রুত করে কাকা, খুব দ্রুত করে।
দূরত্ব করো।
এবং উনি মাজার কাপড় কি টাইট করে পরতে পারেন মা?
না।
ঢিলে।
ঢিলা করে পরে। এবং আপনি কি করেন, দিনের বেলাও সাপ সাপ দেখেন?
এটা হ্যাঁ হ্যাঁ
কেউ দেখেন, আপনি দেখেন, তাই তো কাকা?
হ্যাঁ।
দিনের বেলা সাপ দেখে তো?
দেখে।
দিনের বেলা কোনো কাজ করতেছে, খড়ি যাবা উল্টোচ্ছে, ও কারো সামনে সাপ নাই, ওনার সামনে সাপ।
হ্যাঁ হ্যাঁ। সমস্যা
কি মা, ঠিক আছে কথা?
হ্যাঁ।
আচ্ছা, এবং আপনার শরীরে আঁচিল আছে বাম পাশে, তাই তো মা?
বাম পাশে ঘাড়ে।
ঘাড়ে, ঘাড়ে না?
জি।
ঘাড়ে তো, বাম পাশের ঘাড়ে একটা আঁচিল আছে। এবং আমার মার গ্যাস আছে মোটামুটি, সন্তান চার চারটা সন্তান হয়েছে ওনার। এবং ভয় আছে হলো সাপের ভয় আর জোকের ভয়। কিসের কিসের ভয় একটু বলেন তো মা?
সাপের আর জোকের।
সাপের ভয় প্রচণ্ড এবং জোকের ভয় প্রচণ্ড। মৃত্যু ভয় আছে, আকাশে বিদ্যুৎ চমকাইলে ভয় আছে, ভূতের ভয় আছে, ইঞ্জেকশনের ভয় বেশি আছে, লোকজনের মাঝে কিছু বলতে গেলে ভয় করে, বিল্ডিং তো নিচের দিকে তাকাইলে ভয় করে, চোর ডাকাতির ভয় করে, পাগলের ভয় আছে। ঠিক আছে মা?
জি।
আমি যা বললাম তা কাকা এই তো, এই তো বলেছেন।
হ্যাঁ অবশ্যই এইগুলি।
আচ্ছা, ঘাম আছে, প্রচণ্ড ঘাম।
হ্যাঁ, ঘাম প্রচুর,
বন্ধুরা আর একটা গুরুত্বপূর্ণ কথা, ল্যাককানিনামের লক্ষণটি থাকবে মার্কসলের মতো। এরা কিন্তু উত্তর দেয় ধীরে ধীরে, কারণ এদের শরীর দুর্বল থাকে। কাকা প্রচণ্ড ঘুমাইলে তো মানে শোয়ার সাথে ঘুম পড়ে যায়।
ঘুম পড়ে যায়।
হ্যাঁ।
হুম।
হ্যাঁ ঠিক আছে মা, শোয়ার সাথে সাথে ঘুম।
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
আমরা কিন্তু বন্ধুরা ল্যাককানিনাম কেন দিলাম এই ব্যাখ্যাটি দিচ্ছি আমরা, এত মেডিসিন থাকতে। ইনি ভালোভাবে দেখবেন আমার মা, সামনে মাসে ফলো আপ দেবো আমি। আর সমস্যাগুলো কখন বাড়ে কাকু? রাত্রেবেলায়।
রাত্রের বেলায়
রাত্রেবেলা সমস্যা বেশি বাড়ে। ঘাড়ে একটু ব্যথা আছে, ঘাড়ে ব্যথা আছে এবং ওনার পিঠও ব্যথা আছে, তাই তো?
ব্যথা আছে। হ্যাঁ,
বন্ধুরা কেসটি আপনারা একবার দেখে নেবেন। আমার হাতে ব্যথা আছে মা, এখানে হাতে ব্যথা করে, হাতে এবং পায়ে একটু ব্যথা করে, তাই তো মা?
হ্যাঁ। হ্যাঁ।
পায়ের ব্যথা
আচ্ছা কাকু অল্প কথায় কষ্ট পায়, অল্পেতে হাসে, হ্যাঁ একটু কথা কষ্টের কথা বললে কান্না করে।
আসে।
মেমোরি একবারে মানে মনে থাকে না, কোথায় কি রাখে মনে থাকে না, তেল কোথায় দিলো, জিরে কোথায় দিলো, লবণ কোথায় থাকো, কিচ্ছু মনে থাকে না, তাই তো?
হুম। খেয়াল থাকে না।
ভুলে যায়। আর একটা কথা বলেছেন বাবা, ওনারে জিন সাপে কামড়ায়। কখনোই জিন সাপে কামড়ায়?
ওই শ্রাবণ ভাদ্র এই তিন মাসের ভিতরেই।
এই তিন মাসের ভিতরে আষাঢ়, শ্রাবণ, ভাদ্র এই সময় ওনাকে জিন সাপে কামড়ায়।
ভাদ্র।
সাপ টাপ দেখা যায় না, কিন্তু ওনার কামড়ায়, তাই তো মা?
না না।
হ্যাঁ।
সাপে কামড়ালে যে শরীরের ভিতরে যে অস্থিরতা ভাব সেটা দেখা যায় তো মা?
হ্যাঁ।
সেটা দেখা যায়। বন্ধুরা, এটাও কিন্তু আমাদের ল্যাককানাই নামের একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। যারা জানেন না আজকে জেনে রাখবেন, আপনারা দিয়ে দেখবেন, আপনারা পদ মানে পদে পদে এইসব রোগের রেজাল্ট ভালো পাবেন। আর সততার দিকে কাকা একবারে একশোতে আটানব্বই পার্সেন্ট সৎ, তাই তো?
হ্যাঁ সঠিক।
সৎ। এবং ওনার পেটে কি হয় বাবা? পেট কি মানে ফুটবলের মতো কি থাকে পেটের ভিতরে বলছেন?
শক্ত ঠেলে ওঠে, তখন আমার পেট ব্যথা করে।
মানে কোথায় একটু হাত দিয়ে দেখান তো মা।
এইখানে।
এখানে পেটের ভিতর কি মনে হয়? মানে বল, মানে
হুম।
বলের মতো।
ফুটবলের মতো ঠেলে উঠছে এরকম
হ্যাঁ।
ঠেলে ওঠে, হ্যাঁ হ্যাঁ।
এরকম কিছু মনে হয়, কিন্তু কিছুই না, কিন্তু মনে হয়। এবং মায়া মমতা আছে কেমন কাকা? প্রচুর মায়া, প্রচুর মায়া মমতা।
হ্যাঁ প্রচুর।
আচ্ছা, খাবারের ভিতরে কাকিমা মিষ্টি কেমন পছন্দ করেন?
বেশি।
বেশি পছন্দ করি।
কাঁচা লবণ?
কম।
কাঁচা লবণ প্রচুর, কাঁচা লবণটা কি প্রচুর পছন্দ করেন?
না, বেশি বেশি বেশি।
হ্যাঁ।
আর বিরিয়ানি পোলাও বেশি পছন্দ করেন।
হ্যাঁ।
আর খাদ্য খাবার কি পছন্দ না? দুধ,
দুধ।
হ্যাঁ।
দুধ, শাকসবজি, পুঁই শাক কি আপনার দুইশের কাটা?
হ্যাঁ।
হুম।
হ্যাঁ।
পুঁই শাক খাইলে সমস্যা বাড়ে, আর রুটি ভালো লাগে না, তাই তো মা? বন্ধুরা, এই কথাটি কিন্তু আমরা লাইকোপোডিয়ামে পাবো, নেটটাম সালফে পাবো, থুজায় পাবো, নেটটাম মিউরে পাবো, আমাদের নাইট্রিক অ্যাসিডে পাবো, সালফারে পাবো। তারপরেও আমি কিন্তু দিলাম আজকে বন্ধু কেন ল্যাকক্যানাইন দিলাম, কারণ ল্যাকক্যানাইন নাম বাবুর ভিতরে কথাগুলো আছে। এবং আমার আপনার বাবার কী হয়েছিল? হাড়গোজা
আর
হ্যাঁ।
এবং কাশি, শ্বাসকষ্ট আপনার বাবার।
কাশি।
আপনার মার ছিল কি পেটে টিউমার, এবং আপনার মারও সেম একই সমস্যা, মানে ব্লাডের সময় স্তন ব্যথা
টিউমার। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
করতো, নিপল ব্যথা করতো।
হ্যাঁ।
এরপরে ওনার আরও কী হতো, ওনার ওই মানে দলা দলা চাকা চাকা ব্লাড হতো, ব্লাডের সময় তো পেটে ব্যথা করতো, তাই তো মা?
হুম।
হ্যাঁ।
এবং আপনার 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 কি হয়, আপনার সাদা স্রাব ভাঙে, তাই তো মা?
হুম।
যেখানে লাগে সেখানে চুলকায়।
হ্যাঁ।
আচ্ছা, এবং আপনার পেটে ব্যথা করে ব্লাডের সময়, এবং দলা দলা চাকা চাকা আসে, তলপেটে বেশি ব্যথা করে, প্রচণ্ড ব্যথা। এবং আপনার যখন ব্লাড হয় তখন কি আর পেট খালি খালি মনে হয়,
হুম।
হ্যাঁ।
তাই তো কাকা?
হুম।
পেট খালি খালি মনে হয়, কিন্তু খাতি মন চায় না, গায়ে দুর্বল, বিছানায় তো উঠতে পারেন না, তাই তো মা?
খাতে মন চায় না। হ্যাঁ।
আচ্ছা, এবং শরীর প্রচণ্ড দুর্বল, বা একটার পর একটা কি রোগ ঘুরে ঘুরে আসে কাকা?
ঘুরে আসো।
ঘুরে ঘুরে আসে, এবং মেমোরি মনে থাকে না। বন্ধুরা, আমি লিখেছি, আপনারা দেখে নেবেন, সুন্দর করে লিখেছি আমি। এবং কাকিমণির দুই কানেই সমস্যা, তাই তো মা?
দুই কানের সমস্যা।
দুই কানেই সমস্যা ওনার। এবং তাহলে বন্ধুরা আপনারা যদি মায়াজমকে নির্দেশ করেন তাহলে সাইকোটিক এবং সিফিলিটিক এই দুইটা মায়াজমকে উনি বেশি কভার করেছে। ওনার রাগ আছে, প্রচণ্ড রাগ, রাগের সময় সান্ত্বনাদের রাগটা কমে যায়, কমে যায়, যা বলে তাই করে, সূর্যটা বাগনটা সহ্য হয় না, খুব লজ্জা।
কমে যায়। হ্যাঁ। সহ্য না। লজ্জা।
কাকিমা যদি আমাদের বাড়ি যান, একটু পায়খানা বেড়াগুলো একটু ভাঙাচোরা দেখেন, তাহলে কি আর টয়লেট হবে?
না।
না।
বাড়ি এসে টয়লেট করেন, তাই তো মা?
হ্যাঁ।
প্রচণ্ড লজ্জা বন্ধুরা। নেটটা মিউরে পাবেন, পালসেটিলায় পাবেন, অন্য অন্য মেডিসিন আছে, তার ভিতরে ল্যাককেনাইন বাবুরও পাবেন। হাতে পাতলে জ্বালা পোড়া আছে, জ্বালা পোড়া আছে তো মা?
হ্যাঁ। হ্যাঁ।
প্রচণ্ড জ্বালা পোড়া।
হুম, অনেক।
আচ্ছা, পুরো কেসটা দেখে নেবেন, পুরো কেসটা আপনারা দেখে নেবেন। আমি আজকে ল্যাককানের নাম দিলাম, আমি আশা করি রোগী ভালো হবে। তো কাকা, আপনার এই কেসটি আমার জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বলে কোনো সমস্যা নেই তো বাবা?
না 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 না।
কাকিমা কোনো সমস্যা নেই তো মা?
না।
ঠিক আছে মা, ধন্যবাদ।